একটি ছোট্ট গ্রামে একজন গরিব কাঠুরিয়া ও তার স্ত্রী থাকত। তাদের কোনো ছেলে মেয়ে ছিল না। তার জন্য তাদের মনে অনেক কষ্ট হয়। কাঠুরি প্রতিদিন সকালে বনে যায় এবং কাঠ নিয়ে আসে, বিক্রি করে এবং তাদের অনেক কষ্ট অনেক কষ্টে দিন চলে। একদিন কাঠুরি বনে যায় এবং সে যেমনই গাছ কাটতে যাবে, হঠাৎ গাছ থেকে একটা আওয়াজ আসে, দয়া করে আমাকে কাটবেন না। কৃষক ভয় পেয়ে যায়। তখন গাছ থেকে একটি সুন্দর মেয়ে বেরিয়ে আসে এবং তাকে বলে, এই গাছটি কাটবেন না, আমি তোমাকে একটা ছড়ি দেব, এটি নিয়ে যা বললেন সেটা তৎক্ষণাৎ এসে যাবে। এটি নিয়ে কাঠুরিয়া বাড়ি ফিরে আসে এবং তার স্ত্রীকে সব কিছু কথা বলে দেয়। তখন তার স্ত্রী বলে, বলো দেখি এই ছড়িটিকে আমাদের একটি সন্তান চায়। কাঠুরিয়া বলার সাথে সাথেই একটি সুন্দর ছেলে আবির্ভাব হয়। এইভাবে তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।